হাই ফ্রেন্ড, আমি আকাশ। আমি এক্সক্লুসিভ আপডেট নিয়ে আলোচনা করবো। আজকের আলোচনা কিন্তু দরদ সিনেমার এক্সক্লুসিভ আপডেট, যে 6 সেপ্টেম্বর কিন্তু মুক্তি পেতে চলেছে, এটা কিন্তু অফিসিয়াল আপডেট। এতদিন মধ্যে ধোঁয়াশার মধ্যে ছিলাম যে দরদ কবে রিলিজ পাবে, এটা একটা দর্শকের মধ্যে বা ফ্যানদের মধ্যে একটা জানার আগ্রহ ছিল। তো অফিসিয়ালি এটা কনফার্ম হয়ে গেছে যে 6 সেপ্টেম্বর এই সিনেমাটা আসতে চলেছে। এটা কিন্তু ইন্দো বাংলা প্রোডাকশন হাউস। এবার বাংলাদেশেও মুক্তি পাবে, এবার আমাদের কলকাতাতেও মুক্তি পাবে। কিন্তু এটা ফার্স্ট প্যান ইন্ডিয়া সিনেমা শাকিব খানের কেরিয়ারে। শাকিব খান কিন্তু এর আগে কোনো সিনেমা প্যান ইন্ডিয়াতে মুক্তি পায়নি, এটা ফার্স্ট হতে চলেছে এবং 6টি ভাষাতে। এই সিনেমাটার বাজেট বলে রাখি 10 কোটি টাকার মতো বাজেট এই সিনেমাটার। এটা অনন্য মামুন নিজেই মুখে তিনি এটা বলেছেন। তবে আপনারা সকলে জানেন এই সিনেমাটা কিন্তু প্রমোশন কিন্তু স্টার্ট হয়ে যাওয়ার কথা কি ছিল। অনন্য মামুন কিন্তু ফেসবুক পেজে তিনি জানিয়েছিল কোনো না কোনো কিছু তিনি ড্রপ করতে চেয়েছিলেন, কিন্তু বর্তমান বাংলাদেশের পরিবেশ আপনারা সকলে জানেন, অবগত রয়েছেন কি ভয়াবহ পরিস্থিতিতে বাংলাদেশ বর্তমানে রয়েছে। তো যার কারণে সিনেমাটার প্রমোশন স্টার্ট করা সম্ভব হয়নি বা কোনো কিছু আনার এটা সম্ভব হয়নি। আমাদের মনে হয় যে এটা ঠিক কাজ করেছেন, কারণ এই উত্তাল পরিবেশে সিনেমাটার ক্রেজটা কোথাও যেন এটা নিম্ন জায়গায় থেকে যেত, সেই লেভেলের কিন্তু ক্রেজ থাকতো না। কারণ সোশ্যাল মিডিয়া জুড়ে যে মর্মান্তিক ঘটনাগুলো চোখের সামনে আসছে, সত্যিই এগুলো দুঃখজনক, খারাপ লাগছে। তো যাই হোক, দরদ সিনেমাতে কিন্তু এবার 6টি ভাষাতে মুক্তি পেতে চলেছে, প্যান ইন্ডিয়া জুড়ে মুক্তি পাবে। আর এই সিনেমাটা কিন্তু আশা রাখি তুফানকেও ছাপিয়ে যেতে পারে, এমনই কিন্তু ইঙ্গিত। কারণ টিজার দেখেছেন আপনার, টিজার দেখার পরে যে শাকিব খানের লুক, গেট আপ, যে এক্সপ্রেশন যা দেখা গেছে, এর আগে কিন্তু বাংলা সিনেমাতে দেখা যায়নি। শাকিব খানের কেরিয়ারে তো দেখাই যায়নি শাকিব খানের যেভাবে ইউজ করা হয়েছে। তো আশা রাখি এই সিনেমাটার মাধ্যমে তুফানকেও ছাড়িয়ে যেতে পারে, এমনটি কিন্তু আশা মিলছে। দেখা যাক শেষমেশ কী হয়। তো তুফানের গানগুলো হিন্দিতে আমরা দেখতে পারবো, এটা ভালো লাগার একটা চাহিদা, কারণ শাকিব খানের এটা ক্রেজ তো বাংলাদেশে রয়েছে। আর ফাইনালি আমিও শাকিব খানের ভক্ত বলাই যেতে পারে, কারণ শাকিব খানের প্রত্যেকটা বর্তমানে যে সিনেমাগুলো নিয়ে আসছে ভালো লাগছে। তুফান তো মারাত্মক লেভেলে ভালো লেগেছে, আশা রাখি দরদও ভালো লাগবে। তো এটাই ছিল বলার, এই ছিল আজকের মতো। আমাদের নিউজ যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, টাটা।